আগরতলায় আসছেন শ্রেয়া ঘোষাল। সম্প্রতি বেশ কয়েকদিন যাবৎ এই নিয়ে সামাজিক মাধ্যমে বহু পোস্ট ভাইরাল হয়েছে। দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল আগরতলায় আসছেন, স্বাভাবিকভাবেই তা ঝট করে মেনে নিতে পারেননি অনেকেই। যদিও এর আগে বহু সঙ্গীত শিল্পীরাই এসেছেন রাজ্যে। সোনু নিগম, কুমার শানু, পলক মুচ্ছলের শো হয়েছে এই আস্তাবল ময়দানে। কিন্তু শ্রেয়া ঘোষালের আগমনের বিষয়টা অনেকটাই অপ্রত্যাশিত এই রাজ্যের বহু মানুষের কাছে। এর আগেও যারা এসছেন তারা প্রত্যেকেই কোনো না কোনো সরকারি অনুষ্ঠানে রাজ্য সরকারের আমন্ত্রণ পেয়ে এসেছিলেন, কিন্তু শ্রেয়ার আগমন নিয়ে তেমন কোনো বিজ্ঞপ্তি জারি না হওয়ার কারণেও এই খবরকে বিশ্বাস করতে নারাজ ছিলেন অনেকেই। কিন্তু এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি বলছেন তিনি, শুনুন আগে সেই বক্তব্য।
এবং চোদ্দ তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে, সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে। শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি।
হ্যাঁ, বাস্তবেই রাজ্যে আসছেন শ্রেয়া ঘোষাল। আগামী চোদ্দই ডিসেম্বর আস্তাবল তথা বিবেকানন্দ ময়দানে ওনার অনুষ্ঠান হতে চলেছে। মূলত রাজ্যের পর্যটন দপ্তর প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশ নামে একটি নতুন আয়োজন শুরু করতে যাচ্ছে এই বছর থেকে। সেই ঘোষণা দিতেই আজ সরকারি আবাসনে একটি সাংবাদিক বৈঠক করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও দপ্তরের আধিকারিকেরা। তখনই এই সংক্রান্ত কর্মসূচিগুলো বিশদে জানিয়েছেন তিনি। তৎসঙ্গে শ্রেয়া ঘোষালের আগমনের খবরেও শিলমোহর লাগিয়েছেন মন্ত্রী। আগামী সোমবারের মধ্যে শ্রেয়া ঘোষালের অফিসিয়াল একটি ভিডিও বার্তা সাংবাদিকদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। তাহলে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে আগরতলা শহরের আস্তাবল ময়দানে আগামী চোদ্দই ডিসেম্বর হতে চলেছে শ্রেয়া ঘোষালের একটি দুর্দান্ত অনুষ্ঠান। শ্রেয়া ঘোষালের আগমনের খবরে আপনারা কতটা উচ্ছ্বাসিত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।